জুয়েল রানার অবস্থা আশঙ্কামুক্ত। কেটে ফেলা শ্বাসনালীতে কৃত্রিম টিউব বসানো হয়েছে তার। কথা বলতে না পারলেও কাগজে লিখে পুলিশের কাছে ঘটনার বর্ণনা দিয়েছেন জুয়েল রানা। পুলিশ বলছে, ডাকাতি নয়, পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে এই ঘটনা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
তাকে অবিলম্বে শাস্তি দেওয়া হোক।
উদ্ধারের পর প্রাথমিক চিকিৎসা দিয়ে রাতেই চাঁদপুর থেকে ঢাকা মেডিকেলে নিয়ে আসা হয় জাহাজটির সুকানি জুয়েল রানাকে। সে সময় অ্যাম্বুলেন্সে কাগজে লিখে ঘটনার বর্ণনা দিতে চেয়েছিলেন জুয়েল, কিন্তু শুধুমাত্র লিখতে পেরেছিলেন নিজের নাম। ঢাকা মেডিকেলের নাক কান গলা বিভাগে অপারেশনের পর অবস্থার উন্নতি হয় জুয়েল রানার। রাতেই আবারও কাগজে লিখে নৌ পুলিশের কাছে ঘটনার বর্ণনা দেন জুয়েল। লিখেন, ঘাটে নোঙর করার পর ভোর চারটার দিকে আট থেকে